আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা ২ কাটার প্লট আছে, এটা ৩৪ নম্বর ward, Gazipur city corporation, Jewel market এলাকা। এই যে প্লটটা, এই প্লটটা হলো ২ কাটার প্লট। এই যে দেন বাউন্ডারি করা আছে, এই যে এই দিক দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে বাড়ি, একদম এই বাড়ি ঘেঁষায় এই যে প্লটটা। এখানে ২ কাটা, জমির পরিমাণ ২ কাটা। এই যে দেখেন, এইটা এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। এই যে এই প্লটটা, এটা হলো ২ কাটার একটা প্লট। এটা অতি জরুরি বিক্রি হবে। এই যে প্লট। আর আসার রাস্তা হচ্ছে, এইটা হলো আসার রাস্তা, এটা হলো ৮ ফিট রাস্তা, একদম ক্লিয়ার। বাড়িঘর আছে। এই যে দেখেন, এই যে এটা ১২ ফিট স্যাংশন করা রাস্তা, এখন বর্তমানে ৮ ফিট আছে। এই যে বাড়ি ঘর হইতেছে। প্লটটা হইতেছে এই যে এটা একদম এই তার খাম্বা বরাবর এটা প্লট, ২ কাটার প্লট। এটা মালিক মূল্য ৭.৫ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ৭.৫ লক্ষ টাকা কাটা। এন থেকে আপনাদেরকে মেন রুট নিয়ে যায় দেখাবো। এন থেকে ৪০ ফিট রাস্তা, ১ মিনিট হাইটা গেলে পরে ৪০ ফিট রাস্তা, সেটাও আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, আমরা জমি থেকে ১-২ মিনিটের ভিতরেই ৪০ ফিট রাস্তায় চলে আসলাম। এই যে এটা হলো জুয়েল মার্কেট, সামনে হইতেছে এই যে ৪০ ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে জমিতে ঢুকতে হয়। আমরা বাইরে হয়ে এলাম জমি থেকে। এই যে দেখেন, এই যে এইদিকে চলে গেছে রানু মার্কেট, আর এই যে এইদিকে চলে গেছে জুয়েল মার্কেট। এই জুয়েল মার্কেট, এই যে গার্মেন্টস, এই দেখেন গার্মেন্টস, সামনে যেতে গার্মেন্টস, সামনে যেতে গার্মেন্টস। আর এই যে এটা হলো বাড়ি, এই যে এদিকে বাড়ি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।